আর কি দেখাইবায় রে বন্ধু, আর কি দেখাইবায় রে বন্ধু, তোমার ওই চান্দ মুখ।
তোর কারণে সদাই জ্বলে
আমার ওই পোড়া বুক। আর কি দেখাইবায় রে বন্ধু, তোমার ওই চান্দ মুখ। প্রেমের মালা দিয়ে গলে রঙের খেলা শিখাইলে, প্রেমের মালা দিয়ে গলে রঙের খেলা শিখাইলে, এখন কেন তালা দিলে, এখন কেন তালা দিলে রূপের সিন্দুক রে বন্ধু, রূপের সিন্দুক। আর কি দেখাইবায় রে বন্ধু, তোমার ওই চান্দ মুখ।
তোর কারণে সদাই জ্বলে
আমার ওই পোড়া বুক। আর কি দেখাইবায় রে বন্ধু, তোমার ওই চান্দ মুখ। কথা দিলে আপন মনে,
বসিয়া গড়াই কুঞ্জ বনে। কথা দিলে আপন মনে, বসিয়া গড়াই কুঞ্জ বনে।
দুইজন থাকবো এক ভুবনে, দুইজন থাকবো এক ভুবনে, যতই ঝড় তুফান আসুক। আর কি দেখাইবায় রে বন্ধু, তোমার ওই চান্দ মুখ।
তোর কারণে সদাই জ্বলে
আমার ওই পোড়া বুক। আর কি দেখাইবায় রে বন্ধু, তোমার ওই চান্দ মুখ। প্রেমে যে গো এত জ্বালা, বুঝি নাই গো নতুন লাইলা। প্রেমে যে গো এত জ্বালা, বুঝি নাই গো নতুন লাইলা।
এ বাবুলরে পোড়াইয়া করলে কয়লা,
মিটাইলে তোর মনের দুঃখ। আর কি দেখাইবায় রে বন্ধু, আর কি দেখাইবায় রে বন্ধু, তোমার ওই চান্দ মুখ।
তোর কারণে সদাই জ্বলে, তোর কারণে সদাই জ্বলে
আমার ওই পোড়া বুক। আর কি দেখাইবায় রে বন্ধু, তোমার ওই চান্দ মুখ। আর কি দেখাইবায় রে বন্ধু, তোমার ওই চান্দ মুখ। আর কি দেখাইবায় রে বন্ধু, তোমার ওই চান্দ মুখ।